সাক্ষী মালিকের পর এবার Bajrang Punia নিজের পদ্মশ্রী সম্মান ফিরিয়ে দেওয়ার কথা ঘোষণা করলেন বিশ্ব চ্যাম্পিয়ন কুস্তিগীর। আর এই মর্মে প্রধানমন্ত্রীকে চিঠিও লিখেছেন তিনি। ভারতীয় কুস্তি সংস্থার প্রেসিডেন্ট থাকাকালীন যে ব্রিজভূষণ সিং সারেনের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ উঠেছিল, তারই ডানহাত বলে পরিচিত সঞ্জয় সিং গতকাল জাতীয় কুস্তি সংস্থার নতুন সভাপতি নির্বাচিত হওয়ায় ক্ষোভে ফেটে পড়েন দেশের কুস্তিগীররা। প্রতিবাদ জানিয়ে অবসর ঘোষণা করেন অলিম্পিক্স পদকজয়ী সাক্ষী মালিক। এবার প্রতিবাদ বজরংয়ের।
তিনটি পরীক্ষা নিয়োগে সাড়ে আট হাজার পদে দুর্নীতি, নবম থেকে দ্বাদশ গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষায় সাড়ে আট হাজার পদে বেনিয়ম হয়েছে, আদালতে হলফনামা দিয়ে জানালো এসএসসি। আরো একবার আপনাদের জানিয়ে রাখি, আদালতে হলফনামা দিয়ে এসএসসি যেমনটা জানিয়েছে যে তিনটি পরীক্ষা নিয়োগে সাড়ে আট হাজার পদে দুর্নীতি, নবম থেকে দ্বাদশ গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষায় সাড়ে আট হাজার পদে বেনিয়ম হয়েছে, আদালতে হলফনামা দিয়ে জানালো এসএসসি। তিনটি পরীক্ষার নিয়োগে সাড়ে আট হাজার পদে দুর্নীতি, নবম থেকে দ্বাদশ গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষায় সাড়ে আট হাজার পদে বেনিয়ম হয়েছে, আদালতে হলফনামা দিয়ে জানালো এসএসসি।
এটা তো একজন একটা সময় একটা একটা ঘটনা ঘটেছে আমাদের সরকারের সময়, আমাদের একটা বডি একজন চেয়ারম্যান একরকম কথা বলেছেন, পরবর্তী ক্ষেত্রে অন্য এখনকার চেয়ারম্যান তিনি এসে সেটাকে শুধরানোর চেষ্টা করছেন, সংশোধনের চেষ্টা করছেন। তো ওটা তো ওইভাবে একটা নিরবচ্ছিন্ন প্রক্রিয়া নয়, ওটাতে একটা মানে এর একটা মানে ছেদ আছে। একটা মাঝখানে দু হাজার একুশ সালে একটা ইলেকশন হয়েছে, তার নতুন মন্ত্রকের দায়িত্বপ্রাপ্ত কেউ নতুন এসছেন, তার অধীনস্থ বডির কেউ অন্য অন্য কেউ দায়িত্ব পেয়ে এসছেন। এটা তো একটা ওইভাবে কন্টিনিউটি নিশ্চয়ই আছে। আবার সেটা বাস্তব, সেটা সত্য, আবার তার মধ্যে একটা ছেদ আছে, সেটাও সত্য। এসএসসি নিয়ে কথা বলতে পারবে।
তিন রকম বিভাজন আছে যেখানে দুর্নীতি হয়েছে। একটা হচ্ছে র্যাঙ্ক জাম্পিংয়ের মাধ্যমে, একটা হচ্ছে যে প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার পরে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া, আর একটা হচ্ছে ওএমআর শিট। এছাড়াও যেমন কিছু জন আছে যেমন অযোগ্য ব্যক্তি, তারা তাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, বা যারা পরীক্ষায় পার্টিসিপেট করেননি তাদেরও যে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, এবার নন লিস্টেড ক্যান্ডিডেটেরও অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। কিন্তু এসএসসি যে রিপোর্ট দিয়েছে সেখান থেকে পরিষ্কার হয়ে গেছে, যেমন নবম দশমের ক্ষেত্রে র্যাঙ্ক জাম্পিং আছে একশো তিরাশি জন, তাদের মধ্যে একশো বাইশ জনকে তারা অলরেডি রিমুভ করে দিয়েছেন, একষট্টি জন এখনও পর্যন্ত রয়ে গেছে। একাদশ দ্বাদশে একশো উনচল্লিশ জন র্যাঙ্ক জাম্পিংয়ের মাধ্যমে চাকরি পেয়েছে বলে তারা রিপোর্ট দিয়েছেন, কিন্তু কাউকে এখনও পর্যন্ত বের করেননি। অপরদিকে ওএমআর শিট ইস্যুতে যেমন নবম দশমে নশো বাহান্ন জনের ওএমআর শিটে ম্যানিপুলেশন আছে, তাদের মধ্যে রেকমেন্ডেড হয়েছেন আটশো তেইশ জন।
এক নাম্বার বৃদ্ধি পেয়েছে এরকম ক্যান্ডিডেট আছে পনেরো জন, যেটা আদালতের নির্দেশের ফলে। অ্যাকচুয়াল নাম্বার মিসম্যাচ হয়েছে আটশো আট জনের এবং এদের মধ্যে রুল সেভেন্টিন অ্যাপ্লাইড হয়েছে সাতশো পঁচাত্তর জনের। রিমেনিং ক্যান্ডিডেট রয়েছে তেত্রিশ জন, যারা এখনও পর্যন্ত সার্ভিসে রয়েছে। একাদশ দ্বাদশের ক্ষেত্রে নশো সাত জনের ওএমআর শিটের ম্যানিপুলেশন আছে, তাদের মধ্যে রেকমেন্ডেড হয়েছে সাতশো একাত্তর জন। এরা প্রত্যেকেই এখনো পর্যন্ত চাকরিরত অবস্থায় আছেন। গ্রুপ সি এর ক্ষেত্রে ওএমআর শিট ম্যানিপুলেশন হয়েছে অ্যাকর্ডিং টু এসএসসি রিপোর্ট তিন হাজার চারশো আশি জনের, তাদের মধ্যে রেকমেন্ডেড হয়েছে সাতশো পঁচাশি জন। ওএমআর শিটের ম্যানিপুলেশন আছে এই সাতশো পঁচাশি জনের মধ্যে সাতশো তিরাশি জনেরই এবং সাতান্ন জন তাদের মধ্যে রেকমেন্ডেড হয়নি বলে এসএসসি জানিয়েছে। গ্রুপ ডি এর ক্ষেত্রে ওএমআর শিটের ম্যানিপুলেশন আছে দু হাজার আটশো তেইশ জনের। এই দু হাজার আটশো তেইশ জনের মধ্যে গ্রুপ ডিতে সতেরোশো একচল্লিশ জন তারা রেকমেন্ডেড হয়েছে এবং ওএমআর শিটের যে নাম্বারের মিসম্যাচ ওএমআর শিট এবং সার্ভারের, সেটা হচ্ছে সতেরোশো একচল্লিশ জনেরই, একশো সত্তর জনকে রেকমেন্ড করেনি।